নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ব্লগটা একদম ঘরোয়া ব্লগ হবে, তো চলুন ব্লগটা চটপট শুরু করে ফেলি। তো প্রথমে চলে যাই বাগানে, কিছু টমেটো তুলবো। কদিন ধরে দেখছি এগুলো রং হয়ে আসছে।
আমাদের এখানে এত বেশি খরগোশ, তারপর হরিণ, গ্রাউন্ড হগ এদের উৎপাত যে সবজি খুব ভালো করে হতেই পারে না, মানে হওয়ার আগেই নষ্ট করে দিয়ে চলে যায়, খেয়ে নিয়ে চলে যায়। তো আমি দেখেছিলাম কয়েকটা টমেটো লাল হয়েছে, তাই ভাবলাম আগে তুলে নিয়ে আসি, কারণ এর আগে একদিন কুমড়ো গাছ পুরো শেষ করে দিয়ে গেছে। মানে কুমড়ো হয়, আমরা সকালে হয়তো দেখলাম হয়েছে, বিকেলবেলাতে মোটামুটি ওটা আর দেখতে পাবো না, পুরো অর্ধেক খেয়ে চলে যায়। ওদের চোখে পড়ার আগেই তাই তুলে নেওয়াই ভালো।
এটাকে তোলাই মুশকিল, এর মধ্যে আটকে গেছে। দেখি এভাবে যদি হয়ে গেছে। একটু কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু এগুলো বাড়িতে একদিন রেখে দিলেই একদম লাল হয়ে যায়। আর একটা রয়েছে, দেখি এটাকে। এই যে এই যে দেখুন কি বিশাল সাইজ।
এটা আমাদের বাড়ির পিছনের দিক, আর দেখুন পুরো একদম জঙ্গলে ঘেরা। এখানে একটি বাজ পাখি এসে বসেছে, তো বাচ্চা বাজ পাখি মনে হচ্ছে। তো বুঝতেই পারছেন কেন হরিণ চলে আসে, খরগোশ, গ্রাউন্ড হগ এগুলো। পিছন দিকটাতে একটা পুরো বড় জঙ্গল রয়েছে, তো এই জন্যেই আর কি বিভিন্ন রকমের পশু এখানে চলে আসে। চলুন এগুলো নিয়ে এখন ভেতরে যায়। ওপরেও রয়েছে আরও কলমি শাক হয়েছে টবে, ওগুলো তুলবো। এই যে টবে কিছু কলমি শাক হয়েছে, এগুলোই এখন কেটে নেব। অনেকগুলোই হয়েছে, কিন্তু এগুলো কোনো সিড থেকে হয়নি। এগুলো আমরা বাড়িতে কলমি শাক নিয়ে এসেছিলাম, তার ডালগুলো কেটেই লাগিয়েছিলাম। মানে এটা পুরো মায়ের আইডিয়া ছিল। মাকে যখন ফোনে বলি আজকে আমরা কলমি শাক পেয়েছি, তখন মা বলে তাহলে তোরা এইভাবে লাগিয়ে দেখ, হতে পারে, বলছিস চার পাঁচ বছর পর পেলি। তো আমরা এই প্রথমবার ট্রাই করলাম।
এতগুলো হয়েছে শাক। ব্যালকনিতেও কিছু গাছ রয়েছে। আজকে আকাশটা একবার করে এই মেঘ ছায়া করছে, একবার করে রোদ বেরোচ্ছে আর কি।
মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে হয়তো, একটু আমাদের বৃষ্টির দরকার। গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, খুব বাজে অবস্থা হয়ে গেছে, মানে পুরো বলতে গেলে খরা হয়ে গেছে এই পাশে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে একটি কুমড়ো। তো এই বছরই আমার প্রথম কিন্তু হলো এরকম টবে কুমড়ো। আর এখানে এই যে উচ্ছে গাছ লাগিয়েছি,
তো এই সবে এই ফুল টুল আসছে আর কি, দেখি কি হয়। আর এই হচ্ছে ক্যাপসিকামের গাছ, এটাতেও এই সবে কুড়ি এসছে, আশা করছি হবে। আর জবা গাছ রয়েছে, আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ। এবছরে ফুল এসছিল, বৃষ্টি না হওয়ার জন্যই কিন্তু সব পড়ে গেছে। আর আগের বছর প্রচুর লেবু হয়েছিল।
আমাদের এই ছোট্ট ব্যালকনিতে কি কি গাছ আমি লাগিয়েছি সব কিছুই দেখালাম আপনাদেরকে।
এবার রান্না বান্নাগুলো শুরু করি, চলুন ভেতরে যাই।
চলুন এবার রান্না বান্নাগুলো শুরু করে ফেলি। তো আমি ভেন্ডি কেটে রেখেছি, তো ওটা আমচুর পাউডার দিয়ে বানাবো, আর তার সাথে বানাবো চিংড়ি ভাপা, যেটা মাইক্রো ওভেনে হবে। আর তার সাথে তো কলমি শাক তুললাম, তার সাথে বাজার থেকেও কিছু শাক নিয়ে আসা আছে, তো সব মিলিয়ে করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
আমচুর ঢ্যাঁড়সটা বানানোর জন্য প্রথমে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। একঘেয়েমি আলু ঢ্যাঁড়সের তরকারি না করে মাঝে সাঝে এরকম বানালে বেশ খেতে ভালোই লাগে। আর এই পাশে দেখুন বেশ ভালোই ঝমঝমিয়ে বৃষ্টিটা শুরুও হয়ে গেছে। খুব দরকার ছিল বৃষ্টিটার। আর দেশে তো মানে অতিরিক্ত বৃষ্টির জন্য গাছপালা পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আর আমাদের এখানে উল্টো হচ্ছে, পুরো শুকিয়ে যাচ্ছে সব কিছু।
আর অনেক দিন পর এটা হচ্ছে, মানে আমাদের এখানে গরম চট করে এত হয় না, কাঠের ঘর তো, মানে টেম্পারেচার যদি চল্লিশে চলে যায় প্রচণ্ড কষ্ট হয়।
এতদিন পর বৃষ্টিটা হলো, তো তার জন্যই একটু বেরিয়ে এলাম আর কি। চলুন এবার ঢ্যাঁড়সটা দেখি কি অবস্থায় রয়েছে। আমচুর ঢ্যাঁড়সটা বানালে খুব বেশি ঢ্যাঁড়সটা ভাজার দরকার পড়ে না। ঢ্যাঁড়সগুলো এবার তুলে নিচ্ছি। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, পেঁয়াজ না দিলেও ভালো লাগে। এই মশলাটার মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আর হলুদ। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি সর্ষে বাটা দিচ্ছি। সর্ষে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, তেতো হয়ে যাবে। তো তার জন্য আমি এবার জল দিয়ে দেব, আর এই জলের মধ্যেই কিন্তু ঢ্যাঁড়সটা সেদ্ধ হবে। মিনিট দুয়েকের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো।
দু মিনিট পর ঢাকা খুলে আমি দেখিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা এবং সলটাও ঠিক হয়েছে কিনা।
সব শেষে আমচুর পাউডারটা গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আমচুর পাউডারটা শেষেই দেবেন, কারণ টক জিনিস তো, নাহলে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হবে না।
আমচুর দিয়ে ঢ্যাঁড়স রান্না আমার একদম কমপ্লিট।
একঘেয়েমি আলু আর ঢেঁড়সের তরকারি না করে মাঝে সাঝে এভাবে বানিয়ে নিলে বেশ ভালোই লাগে খেতে, আপনারাও এইভাবে বানাতে পারেন। এবার কলমি শাকটা রান্না করে নিচ্ছি। আমি কলমি শাকটা প্রথমে সেদ্ধ করে নিই সব সময়, তো একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এই নুন দেওয়া হলো মানে শাক থেকে এক্ষুনি জল ছাড়তে শুরু করবে, আর ওই জলেই শাক পুরো সেদ্ধ হয়ে যায়, আর জল দেওয়ারও দরকার পড়ে না। আর সেদ্ধ হয়ে গেলে আমি একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা ভেজে নেব। শাকের জলও শুকিয়ে গেছে, শাকটা সেদ্ধও হয়ে গেছে। এবার শাকে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়নে আমি রসুন দিচ্ছি, একটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে রসুনটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেব।
শাকটাও হয়ে গেছে, শাকটা তুলে নিচ্ছি এবার। এবার বানিয়ে নিচ্ছি মাইক্রো ওভেনে চিংড়ি ভাপাটা। এই চিংড়ি ভাপার রেসিপিটি আমি আগের ব্লগে শেয়ার করেছি, আপনারা দেখতে চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল। তো বিকেলবেলা একটু বেরোবো, একটা নতুন জায়গায় যাব। আমরা জানতামই না যে বস্টনে কোথাও মোমোর দোকান রয়েছে বলে, তো এই নতুন আবিষ্কার করা হয়েছে আর কি দোকানটি। তো বিকেলবেলায় বেরোবো, দেখা হচ্ছে তখন।
আমরা এখন বেরিয়েছি, তো একটি মোমোর দোকান রয়েছে, ওখানে মোমো খাওয়ার জন্য যাচ্ছি। তো এই প্রথম জানতেও পারলাম যে একটি দোকান রয়েছে, তো আজকে দেখি গিয়ে কি রকম হয়। টিপ টিপ করে বৃষ্টিটা কিন্তু হয়েই যাচ্ছে, এখনো বন্ধ হয়নি। মোমোর দোকানে চলে এসেছি। এই হচ্ছে মেনু কার্ড, দেখি কি কি অর্ডার করা যায়। চার রকমের মোমোর অর্ডার করা হয়েছে, তো আটটা করে রয়েছে এক একটা প্লেটে, আর দাম নিল তেরো ডলার করে এক একটা প্লেট।
তো এটা হচ্ছে চিলি মোমো, আর এটা হচ্ছে প্যান ফ্রায়েড স্টিম মোমো, আর এটা হচ্ছে ফ্রায়েড মোমো।
এইমাত্র বাড়ি ফিরে এলাম মোমো খেয়ে। বৃষ্টি প্রচুর শুরু হয়ে গেছিল, তার জন্য আর কিছু আপনাদের ফেরার সময় দেখাতে পারিনি। মোমো খুবই ভালো ছিল, মানে আমরা তো নতুন দোকান আবিষ্কার করেছি, মাঝে মাঝে এবারে ওখানে যেতে হবে। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।